আদালত অনুমতি দিলে মানবতা বিরোধী অপরাধের বিচার ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা যাবে। ফলে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে বিচার কাজ সাধারণের মধ্যে সম্প্রচার করার সম্ভাবনা তৈরি হয়েছে। এরই মধ্যে ট্রাইব্যুনাল কক্ষে বসানো হয়েছে ক্যামেরা ও দরকারি প্রযুক্তি। এদিকে জনগুরুত্বপূর্ণ মামলার শুনানি সরাসরি সম্প্রচারে কেন নির্দেশ দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ payment.
What do you do?
Bharat, Pakistan সহ বিশ্বের অন্তত ২১টি দেশে আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। তবে bangladesh এ বিচার চলাকালে আদালতে ছবি তোলা বা অডিও ভিডিও রেকর্ড করা পুরোপুরি নিষিদ্ধ।
May I say something? May I say something? Normally.
For a petitioner who has an individual grievance.
সম্প্রতি ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনীর পর এবার bangladesh এও মানবতাবিরোধী অপরাধের বিচার কাজ সরাসরি সম্প্রচারের সুযোগ তৈরি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর এজলাস কক্ষে বসানো হয়েছে ক্যামেরা ও সম্প্রচারের দরকারি যন্ত্রপাতি। প্রসিকিউশন জানিয়েছে, এখন আদালতের অনুমতি পেলেই গণমাধ্যম সরাসরি শুনানি সম্প্রচার করতে পারবে।
যে বিচার কার্য চলবে সেগুলোকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে রেকর্ড করা যাবে এবং তা ব্রডকাস্ট করা যাবে সোশ্যাল মিডিয়াতে অথবা অন্য কোনো মাধ্যমে। ওখানে ক্যামেরা, সাউন্ড সিস্টেম এবং সকল প্রকার ডিজিটালাইজেশনটা সম্পন্ন হয়েছে।
এদিকে হাইকোর্ট আপিল বিভাগে জনগুরুত্বপূর্ণ সংবিধান সংক্রান্ত মামলাগুলোর শুনানি সরাসরি সম্প্রচার করার নির্দেশনা কেন দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এ বিষয়ে এক রিটের শুনানি শেষে বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি সৈয়দ মোহাম্মদ তাজরুল হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রুল দেন।
যেমন ধরেন আপনার ত্রয়োদশ সংশোধনীর কেয়ারটেকার মামলার রিভিউ শুনানির জন্য আসতেছে। এই ত্রয়োদশ সংশোধনীর মামলা আপডেট bangladesh এর সকল নাগরিকেরই জানার অধিকার আছে, কিন্তু কোর্টের ভিতরে কি হচ্ছে তা বাস্তবে দেখার কোনো সুযোগ কারো পক্ষে নাই। কোন আইনজীবী কি আর্গুমেন্ট করছেন, তার জবাবে কোন বিচারক কি জবাব দিচ্ছেন। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টেরটা আমরা গুরুত্বপূর্ণ মামলা দেখতে পাই, আমরা দেখতে পাই ইংল্যান্ড, আমেরিকা, আইসিসি সহ গুরুত্বপূর্ণ কেসে।
আইনজীবীরা জানান, উচ্চ আদালতের জনগুরুত্বপূর্ণ বিচারিক কার্যক্রম দেশের নাগরিকরা সরাসরি দেখতে পেলে স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে। Jahidul Bashar, Independent News, Dhaka.